Kali Kali Mahakali কালীকেই পাপহারিণী। Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. Kolkata তথা পশ্চিমবঙ্গেও কালীময়, কালী ক্ষেত্র বলা চলে, কারণ এখানে অলিতে গলিতে রাস্তার আঁকে বাঁকে kali mandir আমরা দেখতে পাই। তবে আজকের আপনাদের যে এমন এক কালী মন্দিরে দর্শন করাতে নিয়ে যাব, যে মন্দিরের সাথে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর এক গভীর সংযোগ রয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে সংসারে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত থাকি আমরা, আর সেই সমস্যা থেকে নিস্তার পেতে ভক্তদের সমাগম ঘটে সেই মন্দিরে। তাই তো মায়ের নাম নিস্তারিণী মা। তো চলুন, সেই মা কোথায় আছে, কিভাবে পুজো দেবেন, টাইমিং কী আছে, ভোগ প্রসাদ পাওয়া যায় কি না, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক হাতিবাগান ক্রসিং মোড়। এইটা হচ্ছে হাতিবাগান ক্রসিং। দেখো এই হচ্ছে মান্যবর, হাতিবাগানের সেই মান্যবর। আর এই দিকটা হচ্ছে উল্টোডাঙ্গা। আমি আজকে উল্টোডাঙ্গা স্টেশন দিয়ে এলাম, আমাদের যাত্রা শুরু হয়েছে উল্টোডাঙ্গা থেকে। তো এইটা হচ্ছে উল্টোডাঙ্গা। আর এই মান্যবরের পাশ দিয়ে যে গলিটা ঢুকে গেছে এই দিকটা হচ্ছে শ্যামবাজার। আর এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা হচ্ছে আহিরিতলার দিকে চলে যাচ্ছে, আহিরিতলা, শোভাবাজার এই দিকটা। আর আমরা যাব হচ্ছে ঠিক এর ডান দিকে, দেখো যে রাস্তাটা ঢুকে গেছে এইটা হচ্ছে হেদুয়ার রাস্তা, আমরা এদিকে যাব। আরো ক্লিয়ারলি তোমাদের দেখিয়ে দিই, ঠিক মান্যবরের উল্টো দিকে দেখো হচ্ছে এই স্টার থিয়েটার, একদম কলকাতার সব থেকে জনপ্রিয় একটা ল্যান্ডমার্ক, সেটা হচ্ছে স্টার থিয়েটার। এই স্টার থিয়েটার থেকে সোজা যে রাস্তাটা তার সামনে দিয়ে দেখো যাচ্ছে, একদম স্টার থিয়েটার, তার ঠিক সামনে দিয়ে যে রাস্তাটা সোজা যাচ্ছে এটাই হচ্ছে হেদুয়ার দিকে যাচ্ছে। তো আমরা যাব হচ্ছে আজকে এই হেদুয়ার দিকে। মোটামুটি এখান থেকে হাঁটা পথে ওই মিনিট 8-10 লাগবে, গেলেই হচ্ছে আমাদের আজকের কলকাতার যে nistarini kali mandir সেটা আমরা পেয়ে যাব। তো চলো যাই, তোমাদের আরো যেতে যেতে আমাদের যাত্রাপথের রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব।
এই ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম। দেখুন এই যে বোর্ড লাগানো আছে, শ্রী শ্রী নিস্তারিণী মা kali mandir, gohoderkalimandir, ঠিক আছে। এই হচ্ছে মেন তোরণ। আর ল্যান্ডমার্ক যদি বলেন তাহলে হচ্ছে শতাব্দী প্রাচীন এই লক্ষ্মীনারায়ণ সাউয়ের যে তেলে ভাজার দোকান। আর এই যে রাস্তাটা সামনে দিয়ে আমরা যাব, এটা হচ্ছে বৃন্দাবন বোস লেন। তো এখান থেকে 3-4টে বাড়ি পরেই ডান দিকে পড়বে আজকের মন্দির, নিস্তারিণী মায়ের মন্দির।
আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দিরের ঠিক সামনে, আর যেখানে সামনেই আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে পাচ্ছি, আর লেখাও রয়েছে তোমাদের চৈতন্য হোক। তো এই মন্দিরে প্রবেশদ্বার হচ্ছে দুখানা রয়েছে, এই দুটো প্রবেশদ্বার দিয়েই প্রবেশ করা যেতে পারে মন্দিরের ভেতরে। তো চলুন আমরা মন্দিরের ভেতরে একে একে প্রবেশ করি, আর এই মন্দিরের ইতিহাসটা একটু আপনাদের অবগত করে দিই আগে। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা নিস্তারিণী। শ্রীযুক্ত শিবচরণ গুহ কর্তৃক 1257 বঙ্গাব্দে, আর ইংরাজি সাল যদি ধরি তাহলে আমরা হবে 1850 খ্রিস্টাব্দ আনুমানিক এই সময়ই এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বরে ভবতারিণীর মূর্তি স্থাপনের উদ্দেশ্যে নবীন ভাস্কর এই অপূর্ব কালী মূর্তিটি নির্মাণ করেছিলেন। কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের তুলনায় প্রতিমাটি আকারে ছোট হওয়ায় এই প্রতিমা রানীর বাড়িতে দীর্ঘদিন সুরক্ষিত ছিলেন। মা নিস্তারিণী হলেন মা ভবতারিণীর বড় বোন, এরূপই প্রচলন আছে। দুই বোনের রূপ একই, হুবহু সেম, তারা শুধু আকারেই পার্থক্য। পরবর্তীকালে শোনা যায় শ্রীযুক্ত শিবচরণ গুহ এই মা নিস্তারিণীকে পরম ভক্তি ভরে এই 11 নম্বর বৃন্দাবন বোস লেনের গুহ বাড়িতে নিয়ে আসে এবং মন্দির প্রতিষ্ঠা করে তাকে স্থাপন করা হয় এবং নিত্য পুজোর আয়োজন করা হয়। এই ডান দিকে দেখতে পাচ্ছেন মায়ের মন্দির, আর ঠিক তার বাঁ পাশে রয়েছে আটচালা বিশিষ্ট শিব মন্দির, অর্থাৎ বাবার মন্দির। আর সামনে এরকম প্রশস্ত দালান রয়েছে। আর মায়ের মন্দির ঠিক দক্ষিণেশ্বরের মন্দির যেরকম উঁচু বেদিতে অবস্থিত, এখানেও ঠিক তাই উঁচু বেদিতে অবস্থান করছে। তো চলুন আমরা এই 6 ধাপ সিঁড়ি পেরিয়ে বাবার মন্দিরে আগে যাই, বাবাকে আগে দর্শন করি, তারপর মায়ের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই হলো বাবার মন্দির। ঠিক দক্ষিণেশ্বরে যেরকম মায়ের মন্দিরের উল্টো দিকে আমরা শিব মন্দির দেখতে পাই, এখানেও তাই
একইভাবে তৈরি করা হয়েছে শিব মন্দিরটি, যেখানে বাবা প্রত্যেক দিন সকাল 5টা থেকে 10টা অবধি পূজিত হন। আর এখানে এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 8:30, আর বাবার পুজোর জোগাড় চলছে। ঠাকুরমশাই সমস্ত কিছু পুজোর জোগাড় করছেন। তো আপনারা বলে রাখি, আপনারা যদি বাবার বা মায়ের পুজো দিতে চান অবশ্যই সকালে 10:30টার মধ্যে এখানে আসবেন। এবার চলুন আপনাদের এবার মায়ের মন্দিরে নিয়ে যাই। তো যেমনটা আপনাদের আগে বলছিলাম, দক্ষিণেশ্বরের ভবতারিণী বিগ্রহ তৈরি করেছিলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাইহাটের শিল্পী নবীন ভাস্কর। সেই সময় তিনি তিনটি মূর্তি তৈরি করেছিলেন। প্রথম যে মূর্তিটি তিনি তৈরি করেন তা হলো নিস্তারিণী, যা এইখানে আপনাদের দর্শন করাবো। এই মন্দিরে 1257 সাল থেকেই প্রতিষ্ঠিত রয়েছে। দ্বিতীয় মূর্তিটি ব্রহ্মময়ী কালীরূপে প্রতিষ্ঠিত হয় বরানগরের প্রামাণিক কালীবাড়িতে, যা আনুমানিক 1853 খ্রিস্টাব্দ থেকে রয়েছে। প্রতিষ্ঠা করেন রামগোপাল দে ও দুর্গাপ্রসাদ দে। সম্পর্কে তারা ছিলেন কিন্তু কাকা ভাইপো। আর তৃতীয় মূর্তিটি ভবতারিণী নামে দক্ষিণেশ্বরের মন্দিরে 1855 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। অনেকে বলেন প্রথম দুটি মূর্তি দক্ষিণেশ্বর মন্দিরের গর্ভগৃহের সঙ্গে মানানসই না হওয়ার জন্যই রানী রাসমণি গ্রহণ করেননি। মন্দিরে তিনজন পুরোহিত আছেন, হরপ্রসাদ চক্রবর্তী, সোমনাথ ব্যানার্জি ও মনোজ মুখার্জি। এরা পুরাশনক্রমে মন্দিরে পূজা করে আসছেন। মন্দির সকাল থেকেই খোলা থাকে এখানে। মন্দিরের সামনের আর্কিটেকচার দেখে বোঝাই যাচ্ছে শতাধিক প্রাচীন এই মন্দির। আর উত্তর কলকাতার এক নিদর্শন এই মন্দিরের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা দেখতে পাচ্ছি। মন্দিরের সামনের থামগুলির ফাঁকে ফাঁকে কাঠের ঝিলমিল লাগানো আছে। মন্দিরের সামনের দেওয়ালে একটি প্রতিষ্ঠা ফলকও আছে, তাতে শিবচন্দ্রের জায়গায় শিবচরণ লেখা আছে। মন্দিরের বাঁদিকে আটচালার মূর্তি আপনাদের আগেই দেখিয়েছি। এই হলো মা নিস্তারিণী, উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত রয়েছে। দক্ষিণমুখী মন্দিরটি দালান শৈলীর। গর্ভগৃহের সামনে রয়েছে এক অলিন্দ, আপনাদের তা আগেই দেখালাম। গর্ভগৃহে কোষ্ঠী পাথরে নির্মিত নিস্তারিণী কালীর বিগ্রহ শ্বেত পাথরের সিংহাসনে প্রতিষ্ঠিত এবং এই মূর্তি প্রত্যেক দিন পূজিত হয়। আর সামনে দেখুন পুজোর ডালা মাকে সাজিয়ে দেয়া হয়েছে। মায়ের পুজো শুরু হবে। আজ আমাবস্যা তো, সেই জন্য মায়ের পুজো গতকাল রাত থেকেই চলছে। আর আমরা খুব ভালো সময় আজকের মায়ের পুজো দিতে এসেছি।
আর মায়ের এই যে কক্ষ, ঠিক তার পাশেই রয়েছে মায়ের এক শয়ন বেদি। এইখানেই মাকে রাত্রিরে শয়ন দেওয়া হয়। এখানেও কিন্তু নিত্য পূজা হয়। মায়ের পুজোর সাথে সাথে এই পাশে ছোট্ট একটি জায়গাতে রাধাকৃষ্ণও রাখা রয়েছে, সেখানেও মাকে পূজা দেওয়া হয়। আর এখানে দেখুন বাবার পুজো শুরুও হয়ে গেছে, আপনাদের একটু শোনাই।
সর্বদেবেভ্যো নমঃ পুষ্পং সর্বাপদোষো।
মূল মন্দিরের বাঁদিকে অর্থাৎ আটচালা বিশিষ্ট যে শিব মন্দির আপনাদের দর্শন করালাম, ঠিক সেই শিব মন্দিরের বাঁদিকেই আপনারা দেখতে পাবেন এই সুন্দর হনুমানজির বজরংবলীর মন্দির। এখানে একবার এসে বজরংবলীকে প্রণাম করে নেবেন। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন তো।
এবারে তাহলে তোমাদের এই মন্দিরের টাইমিংটা একটু বলে দিই। মন্দির সকাল 5টা থেকে খুলে যায় এবং 10:30 অবধি মন্দির খোলা থাকে। আর প্রত্যেকটা সময় হচ্ছে এই সময়ের মধ্যে এলে তোমরা কিন্তু পুজো দিতে পারবে। আর যদি তোমরা বিকালের দিকে আসতে চাও তাহলে তোমাদের বলবো 5টার পরে মন্দির খোলে, 5টা থেকে রাত্রি 8টা অবধি মন্দির খোলা থাকে। 6:30 থেকে 7:30 এই সময়টা সন্ধ্যেবেলায় পুজো নেওয়া হয় না, কারণ সেই সময় মায়ের আরতি হয়। আর আজকের আমি এসেছি হচ্ছে অমাবস্যার দিন, মায়ের পুজো অমাবস্যার মধ্যেই পুজো দিতে পারলাম। খুব সুন্দর, এত সুন্দর একটা শান্ত পরিবেশ, মানে কলকাতার মধ্যে এত সুন্দর একটা জায়গা ছিল আমি তো এর আগে জানি না। আমি আমার অফিসেরই আমার এক কলিগের কাছ থেকে আমি জানতে পেরেছিলাম এই মন্দিরের কথা, শুনেই আজকে চলে এসেছি। কালকেই জানতে পেরেছি, আজকেই চলে এসেছি। আর এত সুন্দর, এত শান্ত একটা পরিবেশ, মানে কানের শান্তি, মনের শান্তি, আর তার সাথে তো মা রয়েছে এখানে। যে কোনো সমস্যা নিয়ে তোমরা এখানে আসো, মায়ের কাছে পুজো দাও। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু দক্ষিণেশ্বরের মা এবং এই মা একই কিন্তু, এবং এই মাকে দক্ষিণেশ্বর মায়ের বড় দিদি বলা হয়, তো বুঝতেই পারছো। তো দক্ষিণেশ্বরের সেই কোলাহলপূর্ণ সেই যে লম্বা লাইন, সেখান থেকে বাঁচতে এই মন্দিরে একবার আসতেই পারো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, একবার হলেও এই মন্দিরে আসুন, খুব ভালো লাগবে। মায়ের রূপ দুর্দান্ত।
এই মন্দিরে কিন্তু এখনও পাঁঠা বলির নিয়ম প্রচলিত রয়েছে। আর আপনারা যদি মাকে ধূপ বা বাতি দেখাতে চান তাহলে এই নির্দিষ্ট স্থানে সেই বাতি বা ধূপ রেখে তবে মায়ের মন্দিরে প্রবেশ করবেন। প্রতি বছর ফাল্গুন মাসের সংক্রান্তির দিনে মহা সমারোহে এই নিস্তারিণী মায়ের জন্মতিথি পালন করা হয়।
মা নিস্তারিণীর প্রতিষ্ঠার 7 বছর আগে থেকেই বাবা শক্তিনাথ এখানে বিরাজমান।
তাহলে মায়ের মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একবার হলে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, মায়ের মন্দিরে একবার ঘুরে যান। সত্যি কলকাতার মধ্যে এইরকম মন্দির ছিল আমার তো জানাই ছিল না। মানে আজকের এসে এত ভালো লাগছে আর এত শান্ত একটা পরিবেশ। আপনি এখানে ঘন্টার পর ঘন্টা যদি বসেও থাকেন না, আপনাকে কেউ বলবে না যে দাদা উঠে যান, দাদা সরে যান, দাদা চলে যান। মায়ের মন্দিরে ঘন্টার পর ঘন্টা আপনি বসে থাকতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে প্রতিবারে বলি, আর এবারে আপনাদের বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর নাই করুন, মায়ের মন্দিরে এসে একবার ঘুরে যান, খুব ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।